আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার মিনি কাপ পুডিং রেসিপি। খুবই দারুণ, খুবই সুস্বাদু, বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট একটি সহজ রেসিপি। তো চলুন তৈরি করি। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন প্লিজ। তো দেখুন, আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চামচ পানি। প্রথমে আমরা ক্যারামেলটা তৈরি করে নিব। আমি একটি বাটিতে দিয়ে দিয়েছি ইলেকট্রিক চুলার মধ্যে। তো দেখুন, ক্যারামেলটা আমার প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা একটি বাটিতে নিয়ে নিব। তো দেখুন, বাটিতে ঢেলে নিচ্ছি ক্যারামেলটা। এখন বাটিতে থেকে নিয়ে দেখুন কাপে সেট করে নিয়েছি। এখন আমরা পুডিং তৈরি করতে চলে যাচ্ছি। তো আমি একটি ডিম দিয়ে আজকে কাপ পুডিংটা তৈরি করব। তো দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। একটি ডিমের সাথে আমি 1 চামচ চিনি দিয়েছি আর সামান্য একটু লবণ। এখন এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন, প্রথমে যখন ডিমটা মিক্স হয়ে যাবে পরে আমি দুধ দিয়ে দিব হাফ কাপ। আমি এখানে হাফ কাপ দুধ দিয়েছি। দুধটাকে ঘন করে নিয়েছি একদম। এই পর্যায়ে কিন্তু আমি এখানে 1 চা চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি, ওইটা স্কিপ করা হয়ে গিয়েছে। তো সবগুলো একসাথে মিক্স হয়ে গিয়েছে। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স। তো এখন পুডিংয়ের মিক্সারটাকে আমি ছেঁকে দিচ্ছি। দেখুন, ভালো করে ছেঁকে দিলে কি হয়, বাড়তি যে অংশটা থাকে ওটা আর পুডিংটা খুবই দারুণ হয়। এখন এই বাড়তি অংশটাকে আমি ফেলে দিব। তো এখন একটি পাতিল বসিয়ে দিয়েছি, ছোট একটি পাতিল দিয়ে দিয়েছি। ওইটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি কাপটা। ভাপে দিয়ে দিব 10 মিনিটের জন্য। এটা যেহেতু ছোট একটি কাপ, 10 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো এখন আমি এটাকে সরিয়ে আমি ওই ভিতরে কিন্তু একটা ছোট পিস দিব, ওটা ভুলে গিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। আর যে এখানে ঢাকনার মধ্যে যে ছিদ্রটা থাকে ওটাতে একটা লং দিয়ে দিবেন, তাহলে দেখবেন একদম পারফেক্টলি হয়ে যাবে। আমি একটি লং দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো আমার পুডিংটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, 10 মিনিটের মধ্যেই কিন্তু পুডিংটা রেডি হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা উল্টিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটি শলার মাধ্যমে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, এটা কিন্তু খুব দারুণভাবেই কিন্তু পুডিংটা রেডি হয়ে গিয়েছে। তো দেখুন, ঢাকনাটা শলাটা কিন্তু একদম ফ্রেশ আসছে। তো এখন আমার এটা যখন ঠান্ডা হয়েছে আমি এটাকে কেটে নিচ্ছি।
এটাকে চারপাশ দিয়ে একটা ছুরির মাধ্যমে এভাবে করে ভালো করে একটু ইয়ে করে নেবেন, নাহলে কিন্তু পুডিংটা কাপের থেকে ছুটে আসবে না। তো আমি চারপাশটাকে একদম একটু কেটে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে সার্ভিস করে নিচ্ছি। তো দেখুন প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি পুডিংটা। তো দেখুন কি দারুণ হয়েছে, বাচ্চাকে চটপট তৈরি করে দিয়ে ফেলতে পারেন এই পুডিংটা। খুবই সহজ হয় কিন্তু, সামান্য একটু দুধ দিয়ে একটি ডিম দিয়ে বাচ্চাকে খুব সহজে তৈরি করে ফেলতে পারেন। বড় ছোট সবাই পছন্দের খাবার কিন্তু ডিম পুডিং রেসিপি। তো দুধ ডিম থাকলেই অবশ্যই তৈরি করে ফেলবো আমরা এই পুডিংটা, খুব সহজে হয় কিন্তু। কাপ পুডিংটা সবাই বাসায় তৈরি করে ফেলতে পারি। তো যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন প্লিজ। আর এই রেসিপিটা খেতে যে কি দারুণ হয় এই পুডিংটা না খেলে বুঝবেন না, ডিম পুডিং খায় না এমন কোনো মানুষ নেই। তো ভালো থাকুন।